আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের নতুন ডিজাইনে এই সার্ভারে আমরা কি কি আপডেট করছি বা কি কি ফিউচার অ্যাড করা হয়েছে। আপনারা জানেন যে আমরা নিত্য নতুন সবসময় কিন্তু আপডেট নিয়ে থাকি। আমাদের এই ইউটিউব চ্যানেলে টেলিকম অ্যাপ্লিকেশন নিয়ে আমরা প্রতিটা ডিজাইন, প্রতিটি কিছু আপডেট থাকে, কারণ আমরা সবসময় চাই সবার থেকে একটু আলাদা থাকতে, সবার থেকে একটু ইউনিক ফিউচার দেওয়ার চেষ্টা করি। যেরকম আমাদের অ্যাপ্লিকেশনে দেখেন অ্যাড মানি পেজটা আগে থেকে অনেকটা ইউনিক করা হয়েছে, আর এটা কিন্তু অটো অ্যাড মানি হয় খুব দ্রুত। আর অটো অ্যাড মানি কীভাবে কী হয়, আর আগে প্লে লিস্টে আমাদের দেখানো আছে, যেটা হচ্ছে আমাদের প্লে লিস্টের নাম হচ্ছে API server update version 4। এই প্লে লিস্টে ক্লিক করে আপনার ভিডিওগুলো দেখেন, অনেকগুলো পার্টের ভিডিও দেখানো আছে, হয়েছে। তারপরে এখান থেকে সেন্ড মানি, এখান থেকেও সেন্ড মানি করলে এখানে যে সেন্ড মানি অনেক অ্যাপ্লিকেশন আছে যে সেন্ড মানিতে কোনো চার্জ দেওয়া যায় না, আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু সেন্ড মানিতে একটা চার্জ রাখতে পারেন। যেরকম আপনারা একটা জিনিস খেয়াল করেন, বিকাশের টাকা যদি আপনি ধরেন আমার কাছে যদি টাকা পাঠান, হাজারকে কিন্তু 5 টাকা চার্জ কাটে, 10 টাকা চার্জ কাটে। এরকমই এই অ্যাপ্লিকেশনের টাকা ধরেন এই অ্যাপ্লিকেশনে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এম ইমরান, এখন আপনি ধরেন অনিক, আপনার কাছে আমি 500 টাকা পাঠাই, আপনি আমার বন্ধু, এই অ্যাপ্লিকেশনের টাকা আমি মেইন ব্যালেন্সের টাকা আপনার কাছে ট্রান্সফার করছি, এর জন্য কিন্তু 5 টাকা 10 টাকা আপনি অ্যাডমিন প্ল্যান থেকে যে কয় টাকা চার্জ দেবেন ওই কয় টাকা কিন্তু কাটবে। এই যে আমাদের অ্যাডমিন প্ল্যানটা আছে, এই অ্যাডমিন প্ল্যান এখান থেকে যদি আমরা সেন্ড মানি চার্জ আমি 10 টাকা লিখে দিয়েছি, আমি যে কয় টাকা চার্জ রাখবো ওই কয়টা কিন্তু হাজারকে কাটবে, বুঝতে পারছেন? এইভাবে কিন্তু আপনি সেন্ড মানি একটা চার্জ রাখতে পারেন। তারপর হয়েছে আমাদের অ্যাপ্লিকেশন এখান থেকে আনলিমিটেড অফার অ্যাড করতে পারবেন, তাও 6টা অফার, এখানে 6টা অফার আনলিমিটেড অফার কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। তারপর হয়েছে এখান থেকে অটো রিচার্জের সুযোগ সুবিধা আছে, এপিআর মাধ্যমে অটো রিচার্জ সুযোগ। আর এখন যে আপডেটটা আছে, রিচার্জ যাবে 2 থেকে 3 সেকেন্ডের ভিতর রিচার্জ চলে যাবে। রিচার্জ করার সাথে সাথে আমাদের সার্ভার থেকে রিচার্জটা চলে যাবে। তারপর হচ্ছে পে বিল, এখান থেকে কিন্তু পে বিলের সুযোগ সুবিধা আছে। আর আমাদের এই পে বিলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে একটা চার্জ রাখতে পারবেন, পে বিলের চার্জ। এখানে কিন্তু পে বিলের চার্জ আমি 20 টাকা দিছি, এই অনুযায়ী কিন্তু চার্জ দিতে পারেন। আর এখানে আরেকটা সুযোগ সুবিধা আছে, যেটা হচ্ছে আপনার ক্লায়েন্টে দেখতে পারবে কত টাকা কত টাকা চার্জ করবে। যেরকম আমি 500 টাকা সিলেক্ট করছি, এখান থেকে দেখতে পারেন যে মোবাইল ব্যাংকিংয়ের চার্জ আপনার যে 10 টাকা, এখান থেকে কিন্তু চার্জটা কিন্তু কাটতে আছে। এখান থেকে ধরেন আমি যদি 600 টাকা করি, 600 টাকা 12 টাকা চার্জ কাটবে, এটা কিন্তু এখান থেকে শো করতেছে। আশা করি এই চার্জের সম্পর্কে আপনি সকল কিছু বুঝতে পারছেন। তারপর হচ্ছে এম ব্যাংকিং কতটা ইউনিক করা যায়, আমরা চিন্তা করি যে একটা অ্যাডমিন বা একটা অ্যাপ্লিকেশন মানুষের মাঝখানে শো করে কতটা সুন্দর লাগে, এরকম চেষ্টা করছি। দেখেন কতটা ইউনিক করা হয়েছে আমাদের অ্যাপ্লিকেশনটা। আর আমাদের অ্যাপ্লিকেশনটা নেওয়ার পর এই ব্যাংকিং দিয়ে কীভাবে ইনকাম করবেন তা নিয়ে কিন্তু ভিডিও আছে আমাদের প্লে লিস্টে। ভিডিওগুলো একটু দেখেন আমাদের জাস্ট জিনিসগুলো আপনাদের দেখাই। এখান থেকে সেন্ড মানি সিস্টেম আছে, ক্যাশ আউট সিস্টেম আছে, মানে কোন লেনদেন টাকার ই করবো ওগুলো সিস্টেম আছে, বিকাশ নগদ। আর এখানেও কিন্তু চার্জ সিস্টেম করা হয়েছে। দেখেন এখান থেকে কিন্তু চার্জ কাটতেছে কত টাকা কি, সকল চার্জ কিন্তু এগুলো কাটতে আছে। তো এই চার্জ সিস্টেম কিন্তু আমরা অবশ্যই রাখছি, কারণ এখান থেকে আপনার ইনকাম হবে। এইটা হচ্ছে কত টাকা কোন সময় অ্যাড মানি করা হয়েছে কিসের মাধ্যমে, সকল কিছু এগুলো কিন্তু এখানে হিস্টোরি আছে। টাকার অ্যাড মানি হিস্টোরি কিন্তু এখান থেকে খুব সুন্দর মতন ইউজাররা দেখতে পারবে। তারপর যদি অর্ডার হিস্টোরিতে এখান থেকে আসি, কত টাকা রিচার্জ গেছে, কতটা অফার গেছে, কটা এম ব্যাঙ্কিং হয়েছে, কটা পে বিল, সকল হিস্টোরি কিন্তু আমরা এখান থেকে দেখতে আসি খুব সুন্দর মতন। তো এইগুলো কিন্তু এখান থেকে ইউজার দেখতে পারবে। অথবা সাপোর্টের সিস্টেম রাখছি, তারপর এখান থেকে password change system, pin change system, তারপর এখান থেকে প্রোফাইলে আছে, মানে খুব সুন্দর মতন করছি। এখন কথা হলো শুধু ইউজার অ্যাপ্লিকেশনে কি আপডেট করছি না পাই, আমরা অ্যাডমিন প্ল্যানও খুব ইউনিক ডিজাইন করছি, যেটা হচ্ছে সবার থেকে আলাদা একটা ডিজাইন আমরা অ্যাডমিন প্ল্যান করছি। দেখেন অ্যাডমিন প্ল্যান হোম পেজটা কতটা ইউনিক। আমাদের অ্যাপ্লিকেশনে একটা সবথেকে মেন একটা জিনিস হলো যেটা হচ্ছে রিফ্রেশ বাটন। এই বাটনটা কিন্তু নতুন আপডেট করা হলো। আর হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশন তৈরি করে নিয়েছে অনেক আগে, অনেক আগে, যেরকম 2 মাস 3 মাস আগে, তারা চাইলে এই অ্যাপ্লিকেশন আপডেট করে নিতে পারেন। খুব কম প্রাইসে কিন্তু আপডেট করে নিতে পারেন। এরকম ডিজাইন অ্যাডমিন প্ল্যান বা কিছু ফিউচার বা কিছু অপশন কিন্তু আপডেট করে নিতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু আপডেট নিতে পারেন যে কোনো সময়। তারপরে এখান থেকে দেখতে পাবেন কয়টা ইউজার আছে, কার ব্যালেন্স কত টাকা, টোটাল ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে, টোটাল মেইন ব্যালেন্সে কত টাকা আছে, মানে রিচার্জ ব্যালেন্সে সকল কিছু শো করতে আছে। এখান থেকে যদি ডয়ারে ক্লিক করি, এখান থেকে সকল হিস্ট্রি দেখতেছে, কতটা সুন্দরভাবে করা যায় অ্যাপ্লিকেশনে, আমরা সেই চেষ্টাটা করছি। এখান থেকে সার্ভিস অফ অন করে রাখতে পারবেন। তারপর টোটালি এখানে আবার অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন। আমাদের আগে অ্যাপ্লিকেশনে অ্যাডমিন প্যানেল থেকে পাসওয়ার্ড চেঞ্জ সিস্টেম ছিল না, এখন কিন্তু আমরা অ্যাডমিন প্যানেল থেকে পাসওয়ার্ড চেঞ্জ সিস্টেম আছে। আর অ্যাপ্লিকেশনে আগে থেকে অনেকটা সিকিউরিটি দেওয়ার চেষ্টা করছি। তো যাদের এই ধরনের একটি API server প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের একটি API server কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের এই সার্ভার অটো রিচার্জ হবে, অটো অ্যাড মানি হবে, কীভাবে কী হবে সকল কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝে দেওয়া হবে। তো যাদের অ্যাপ্লিকেশন লাগবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটা যদি আপনি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আর আপনারা টেলিকম অ্যাপ্লিকেশনের বিষয়ে যদি কোনো প্রশ্ন, কোনো কিছু বিষয় নিয়ে যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, কারণ এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আর ভিডিও ছাড়ার সাথে সাথে জানি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।